বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বারো সালে রজব মাসের সাতাশ তারিখ সোমবার দিবাগত রাত হঠাৎ করে মহান আল্লাহর পক্ষ হতে হযরত জিবরাইল আলাইহিসসালামের নিকট নির্দেশ আসলো যে, অদ্য আমি আমার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশে মিরাজ বা ভ্রমণ এবং আমার আশ্চর্য নিদর্শনসমূহ দেখানোর ইচ্ছা করছি। কাজেই তুমি পঞ্চাশ হাজার ফেরেশতা সাথে নিয়ে বেহেশত থেকে এক বিদ্যুৎ গতিসম্পন্ন বাহন বোরাক নিয়ে তার কাছে যাও এবং তাকে বোরাকের উপর সওয়ার করিয়ে আমার কাছে নিয়ে এসো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুপু উম্মে হানির ঘরে অবস্থান করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হঠাৎ ঘরের ছাদ ফেটে গেলে হযরত জিবরাইল আলাইহিসসালাম উপর থেকে গৃহের ভেতরে প্রবেশ করলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলার ঐশী বাণী শোনালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশপ্রাপ্ত হয়ে ওযু করলেন এবং দুরাকাত নামাজ আদায় করলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহর বরকত ও আলোর তাজাল্লি দ্বারা মহিমান্বিত করার উদ্দেশ্যে খানায়ে কাবার কাছে তার বক্ষ বিদীর্ণ করে তা জমজমের পানি দ্বারা তিনবার ধৌত করলেন। তারপর ঈমান ও জ্ঞান বিজ্ঞানে ভর্তি একখানা স্বর্ণপাত্র নিয়ে আসলেন এবং মহান আল্লাহর নূর ও বরকত এবং হেকমত ও ইলম দ্বারা পরিপূর্ণ করে তা বক্ষের মধ্যে পুনরায় স্থাপন করে বন্ধ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমি খানায়ে কাবার আঙিনায় একটি বাহন দণ্ডায়মান অবস্থায় দেখতে পেলাম, যার শারীরিক গঠন ছিল গাধার চেয়ে একটু বড় এবং খচ্চরের চেয়ে একটু ছোট, একটি সুন্দর প্রাণী। বাহনটি ছিল বেহেশত থেকে আনীত। নয়নযুগল ছিল বড় বড়, খুব কালো এবং সুরমাদার। কান ছিল খুবই হালকা পাতলা এবং নরম ও সুন্দর, আর তার গর্দান ছিল মতি দ্বারা জড়ানো, আর বাজুতে ছিল হীরা ও জহরতের হার, আর পাখাগুলোতে লেখা ছিল আল্লাহু আকবার। তার চলার গতি ছিল এত দ্রুত যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর যেখানে পড়ত তার কদম সেখানে গিয়ে পড়ত।
হজরত জিব্রাইল আলাইহিসসালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করার পর তাকে নিয়ে পবিত্র হাতিমে কাবার বাইরে এসে বোরাকের লাগাম হাতে ধরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এনে বললেন, হে আল্লাহর রসুল, এই বোরাককে আপনি আপনার সওয়ারি হিসেবে কবুল করুন এবং এর উপর উপবেশন করুন। এ কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উক্ত বোরাকের উপরে সোয়ার হতে যাবেন, তখন বোরাক কিছুটা ঊর্ধ্বতপনা ভাব দেখাতে আরম্ভ করলে সাথে সাথে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বোরাকের গর্দানে হাত রেখে বললেন, হে বোরাক, তুমি এমন ব্যক্তির সোয়ারি হতে গিয়ে ঊর্ধ্বত ভাব দেখাচ্ছ যিনি হলেন ইমামুল আওয়ালিন আওয়াল আখিরিন হাবিবে রব্বুল আলামিন আখিরি নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোরাক এ কথা শোনা মাত্রই লজ্জা ও ভয়ে ঘর্মাক্ত হয়ে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বোরাকের কর্ণে আমার নাম পৌঁছাবার সাথে সাথে সে স্বীয় ঘাড় নিচু করে নিশ্চুপভাবে দাঁড়িয়ে রইল। আমি তার উপর আরোহণ করলাম। বোরাকের উপর আরোহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়ন যুগল অশ্রুসিক্ত হল। জিব্রাইল আলাইহিসসালাম নবীজির চোখে অশ্রুসিক্ত দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আল্লাহ পাকের দিদার লাভের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আপনার উপর মহান রবের তাজ্জালি ও মেহেরবানি নাজিল হচ্ছে। এমত অবস্থায় আপনার মনে কোনো প্রকার চিন্তাভাবনার উদ্রেক হওয়া বা আপনার চোখে পানি দেখা ঠিক হবে না। জিব্রাইল আলাইহিসসালামের কথা শুনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, আমি তো বেহেশতি বোরাকে আরোহণ করে আল্লাহর দিদারে যাচ্ছি, তা তো ভালো কথা, কিন্তু আমার উম্মতের কি অবস্থা হবে? কিয়ামতের ময়দানে তারা কিভাবে এবং কেমন করে পদব্রজে পথ চলবে? তাদের চিন্তায় আমার চোখে পানি এসেছে। যখন তিনি ঊর্ধ্ব আকাশের উদ্দেশ্যে রওনা দিলেন, সে সময়ে পথের এমন একটি জমিন পড়ল যেখানে খেজুর বৃক্ষ অধিক পরিমাণে ছিল। জিব্রাইল আলাইহিসসালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এখানে নেমে আপনি নামাজ পড়ুন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি ইয়াসরিবে অর্থাৎ মদিনায় এই নামাজ পড়ছেন।
অতএব এক সাদা ভূমিতে গিয়ে উপস্থিত হলেন। জিব্রাইল আলাইহিসসালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সওয়ারি থেকে নেমে নামাজ পড়তে অনুরোধ জানিয়ে বললেন, আপনি মাদায়েনে পৌঁছেছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও নামাজ পড়লেন। অবশেষে বায়তুল্লাহামে পৌঁছেন, সেখানে পূর্বের ন্যায় নামাজ পড়লেন। নামাজান্তে জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে বললেন, এই হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালামের জন্মস্থান। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়তুল মুকাদ্দাসে গিয়ে উপস্থিত হলেন, তখন বোরাক বেঁধে উভয়ে মসজিদের আঙিনায় আসলেন। এ সময় জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বেহেশতের হুর দেখার জন্য প্রতিপালকের নিকট দরখাস্ত করেছিলেন কি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তারপর জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি এই মহিলাদের নিকট গমন করে সালাম করুন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে সালাম করলাম, তারা সালামের উত্তর দিল। আমি জিজ্ঞাসা করলাম, তোমরা কাদের জন্য? আমরা পূর্ণময়ী সুন্দরী, আমরা এমন মানুষের পত্নী যারা পুত পবিত্র এবং মর্যাদা বেহেশতে অবস্থান করবে, কখনো বের হবে না, সর্বদা জীবিত থাকবে, মরবে না। অবশেষে আমি হুরদের নিকট থেকে সরে আসার কিছুক্ষণ পরেই অনেক লোক একত্রিত হয়ে গেল। অতঃপর একজন মুয়াজ্জিন আজান দিলেন এবং তাকবীর বললেন। আমরা সকলেই কাতারবন্দি হয়ে ইমামের অপেক্ষা করছিলাম। এমন সময় জিবরাইল আলাইহিসসালাম আমার হাত ধরে ইমামের স্থানে দাঁড় করিয়ে দিলেন। আমি সকলেরই ইমামতি করলাম। নামাজ শেষে জিবরাইল আলাইহিসসালাম আমাকে বললেন, আপনার পেছনে যারা মুক্তাদি হয়ে নামাজ পড়লেন তাদেরকে কি আপনি চেনেন? আমি বললাম, না। জিবরাইল আলাইহিসসালাম বললেন, দুনিয়াতে যত নবী প্রেরিত হয়েছেন তারা সকলেই আপনার পেছনে নামাজ পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বোরাক সম্মুখপানে কিছুদূর অগ্রসর হতেই আমরা সামনে বিরাট একটি মাঠ দেখতে পেলাম, যেখানে আমি অগণিত পুরুষ ও নারী দেখতে পেলাম, যারা বিভিন্ন প্রকারের সুন্দর সুন্দর পোশাক সুসজ্জিত হয়ে বিচরণ করছেন। আর তারা সকলেই এক আশ্চর্য ধরনের ক্ষেত খামারের কাজে ব্যস্ত। আরও দেখলাম একদিকে বীজ বোনার জন্য জমিন প্রস্তুত করা হচ্ছে, অপরদিকে বীজ বুনন করা হচ্ছে, আর তার সাথে সাথে শস্য শ্যামল হয়ে ক্ষেত ভরে যাচ্ছে, আর উৎপাদিত ফসল নিজে নিজে কর্তিত হয়ে বিরাট স্তূপে পরিণত হচ্ছে। এই ধরনের আশ্চর্য ক্ষেত দেখে আমি জিব্রাইল আলাইহিসসালামকে বললাম, হে জিব্রাইল, এই ধরনের আশ্চর্য ক্ষেত তো আর কখনোই দেখিনি। এই লোকগুলো কারা এবং এই ক্ষেতই বা কিসের ক্ষেত? উত্তরে জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, এই লোকগুলো হলো আপনার উম্মতেরই একটি সম্প্রদায়ের রূহ, যারা আল্লাহর রাহে প্রশান্ত মনে দুনিয়াতে দান খয়রাত করবে। তাদের নেক আমল এবং সোয়াবের একটি উদাহরণ কেবলমাত্র আপনাকে দেখানো হলো। হে আল্লাহর নবী, আপনার উম্মতদের মাঝে যে সকল লোক আল্লাহর রাস্তায় প্রশান্ত মনে খরচ করবে, তাদের উক্ত খরচগুলো বীজ আকারে আখিরাতের জমিনে বপন করা হচ্ছে, যা মহান আল্লাহর দরবারে কবুল হওয়ার সাথে সাথে তার রহমতের দ্বার সিক্ত হয়ে শস্য শ্যামল ক্ষেতে রূপান্তরিত হয়ে বিরাট শস্যের স্তূপে পরিণত হচ্ছে। আপনাকে এই দৃশ্য দেখার উদ্দেশ্য হল যাতে তারা এই খবর শুনতে পেয়ে আখিরাতের ব্যাপারে সন্তুষ্ট হতে পারে। তাই তো মহান আল্লাহর কালামে পাকে এরশাদ করেছেন, হে উম্মতে মোহাম্মদী, তোমরা আখিরাতের সোয়াবের আশায় দুনিয়াতে যা কিছু খরচ করবে তার ফল তোমরা এমনভাবেই দেখতে পাবে যাতে তোমরা সন্তুষ্ট হতে পারো। প্রত্যেক দাতার সোয়াবের এই ধারা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, উল্লেখিত সবুজ মাঠ অতিক্রম করার পর বোরাক আমাকে এমন একটি বদনসিব সম্প্রদায়ের কাছে নিয়ে গেল যেখানে অসংখ্য নারী পুরুষ ভীষণ কষ্টে রয়েছে। আমি দেখতে পেলাম একটি বিরাট পাথরযুক্ত মাঠে অসংখ্য পুরুষ এবং নারী চিত হয়ে শুয়ে আছে, আর তাদের মস্তকে বড় বড় পাথর দ্বারা আঘাত করা হচ্ছে। পাথরের আঘাতে তাদের মস্তকগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে এবং সাথে সাথে তা আবার পরিপূর্ণ হয়ে ভালো হয়ে যাচ্ছে। আবার তাদেরকে আঘাত করা হচ্ছে, আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এমনইভাবে তাদের শাস্তি প্রদান করা হচ্ছে। তাদের এই অবস্থা দেখে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, এরা কারা আর তাদেরকে কেনই বা এরূপ শাস্তি প্রদান করা হচ্ছে? জবাবে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, এরা আপনার উম্মতেরই এক বিশেষ সম্প্রদায়, যারা নামাজ না পড়ে বিছানায় আরামের সাথে শুয়ে থাকত।
এবং অলসতা করে বিছানা ছেড়ে নামাজের জন্য যেত না, বরং অহংকার ও গর্ব করে আরামের মধ্যে দিন কাটাত। জিব্রাইল আলাইহিসসালাম আরও বললেন, হে আল্লাহর নবী, এরা আপনার উম্মতেরই বেনামাজি সম্প্রদায়, তাদের কিয়ামত পর্যন্ত এরূপ শাস্তি প্রদান করা হবে। বোরাক আবার সামনের দিকে চলতে লাগল। বোরাক আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর আমি এমন একটি মাঠ দেখতে পেলাম যেখানে অসংখ্য নারী ও পুরুষ উলঙ্গ অবস্থায় রয়েছে। তাদের লজ্জাস্থানগুলোর উপর সামান্য কিছু আবরণ ব্যতীত আর কিছুই নেই। তারা এত বেশি ক্ষুধার্ত যে তাদের সামনে যেই জঙ্গল রয়েছে তা থেকে তারা লতা পাতা, কাঁটাদার ঘাস, ইট পাথর যা পাচ্ছে সবই ভক্ষণ করে চলেছে, কিন্তু কিছুতেই তাদের পেট ভরছে না। এভাবেই তাদের কঠিন শাস্তির মাধ্যমে নিমজ্জিত করে রাখা হয়েছে। তাদের এই অবস্থা দেখে নবীজি জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কোন সম্প্রদায়ের আর এদেরকে কেনই বা এ ধরনের শাস্তি প্রদান করা হচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, এরা আপনার উম্মতেরই বিশেষ এক সম্প্রদায়, যারা দুনিয়াতে কৃপণতার কারণে স্বীয় ধন সম্পদের জাকাত আদায় করত না এবং গরিব দুঃখীদেরকে দান সদকা করত না। তাদের সেই বখিলির কারণে মহান আল্লাহ তাআলা তাদের উপর এ ধরনের আযাব অবতীর্ণ করেছেন। কেয়ামত পর্যন্ত কৃপণ বা বখিলদেরকে এই ধরনের শাস্তি প্রদান করা হবে, কারণ দুনিয়াতে আল্লাহ তাদেরকে সম্পদের মালিক করেছিলেন, কিন্তু তারা কেবল তার নিজেদের ভোগের জন্যই ব্যয় করেছেন, গরিব দুঃখীর জন্য ব্যয় করেননি। বোরাক যখন আরও একটু সম্মুখে অগ্রসর হল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন এক স্থানে কিছু পুরুষ ও নারী একত্রিত হয়ে আছে, যাদের সামনে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন উন্নত খাদ্য, আরও রয়েছে উত্তম ধরনের ভুনা গোশত ও রকমারি খানা, আর তাদের অপর দিকে রয়েছে এমন ধরনের খাদ্য যা দেখতেই খুবই কদর্য, তদুপরি পচা, দুর্গন্ধময় ও গন্ধ এবং কীটযুক্ত গোশত। অথচ তার সম্মুখে উত্তম খাদ্যগুলো না খেয়ে কীটযুক্ত গন্ধ পচা খাদ্যগুলো তারা ভক্ষণ করছে। এই অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে ভাই জিব্রাইল, এরা কারা?
এদের জন্য বড়ই আফসোস, তারা উত্তম খানা রেখে পচা গন্ধময় খানা ভক্ষণ করার কারণ কি? কেন তারা এরূপ করছে? জবাবে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতেরই এমন এক বিশেষ সম্প্রদায় যাদের কাছে তাদের বিবাহিত স্ত্রী থাকা সত্ত্বেও তারা পরনারীদের প্রতি আসক্ত ছিল, অন্যায়ভাবে পরের স্ত্রীর সাথে মেলামেশা করত এবং ব্যভিচারে লিপ্ত থাকত। আর ওই সমস্ত রমণী যারা স্বীয় স্বামীদেরকে বাদ দিয়ে পরপুরুষের সাথে অবাধে মেলামেশা করত এবং জেনায় লিপ্ত থাকত, কেয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি অব্যাহত থাকবে। এরপর আরেকটু সামনে অগ্রসর হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একদল পুরুষ ও নারী যারা বড় বড় আগুনের চুল্লি হাতে উলঙ্গ অবস্থায় জ্বালাতে জ্বালাতে বের হয়ে পুনরায় অপর একটি আগুনের চুল্লিতে ঢুকে পড়ছে। তাদের অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ ভয় পেলেন। এই ব্যাপারে তিনি জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা এবং এদের কেন এই ধরনের আযাব প্রদান করা হচ্ছে? জবাবে জিবরাইল আলাইহিসসালাম বললেন, এরা হলো ওই সকল পুরুষ ও মহিলা যারা দুনিয়াতে হালাল রিজিক ত্যাগ করে হারামের প্রতি আকৃষ্ট হয়েছিল এবং হালাল উপার্জন না করে হারাম উপায়ে উপার্জিত করেছিল। তাদের বদ আমলের শাস্তির উদাহরণ আপনাকে প্রত্যক্ষ করানো হলো। বোরাক আরও সামনের দিকে উপস্থিত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন ভয়ানক কাঁটাদার বৃক্ষের পরিপূর্ণ এক ঝোপ জঙ্গল, আর ওই সকল বৃক্ষগুলোর শাখা প্রশাখা এবং কাঁটাগুলো বহু দূর পর্যন্ত বিস্তৃত। কোনো পথিক ওই দিক দিয়ে যাতায়াত করার সময় কাঁটাদার বৃক্ষগুলো শাখা প্রশাখা এসে পথিকদের বস্ত্র জড়িয়ে ধরেছে এবং তাদের মাথায় ওই কাঁটাগুলো বিদ্ধ হচ্ছে, তাতে পথচারীদের ভীষণ কষ্ট হচ্ছে। লোকদের এই অবস্থা দেখে জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এই কাঁটাদার বৃক্ষগুলো কিভাবে এখানে লাগানো হলো? পথচারীদের এরূপ কষ্ট দেওয়া হচ্ছে? জবাবে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, এগুলো আপনার উম্মতের ওই সকল ব্যক্তিদের রূহ আপনাকে দেখানো হচ্ছে যারা দুনিয়াতে ডাকাতি করত এবং মুসাফিরদের অর্থ সম্পদ চুরি করত কেয়ামত পর্যন্ত তাদেরকে এই ধরনের শাস্তি প্রদান করা হবে। বোরাক আরও কিছু দূর অগ্রসর হলে নবীজি দেখতে পেলেন একেবারে দুর্বল প্রকৃতির একদল লোক তার নিজের দুর্বলতা সত্ত্বেও কাঠের বড় বড় বোঝা বেঁধে নিজের মাথার ওপর উঠাবার চেষ্টা করছে, কিন্তু ওঠাতে পারছে না। তা সত্ত্বেও আরও লাকড়ি জমা করে বোঝা ভারী করছে। অথচ উক্ত আহাম্মকদের প্রয়োজন ছিল বোঝা হালকা করা, কিন্তু তারা বোঝা হালকা না করে বারবার তা ভারী করে চলেছে। তারপর তার নিজের মাথার উপর ওঠাতে চেষ্টা করেই চলেছে। এই অবস্থা অবলোকন করার পর নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই সমস্ত আহম্মক কারা এবং তাদের এত লোভ হওয়ার কারণটি কি? জবাবে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কোনো ভারী বোঝা বহন করা নয়, বরং এটা আপনার উম্মতের এমন এক সম্প্রদায়ের জন্য যারা অসাধু প্রকৃতির, যারা সর্বদা খেয়ানত করেই চলেছে। এরা অপরের আমানত এবং গচ্ছিত দ্রব্যাদি যা নিজের জিম্মায় নিয়ে আত্মসাৎ করেছে। পরের সম্পদ আত্মসাৎকারীদের বদ আমলের শাস্তি আপনাকে প্রত্যক্ষ করানো হয়েছে। অতঃপর বোরাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক স্থানে নিয়ে গেল যেখানে তিনি দেখতে পেলেন একদল লোকের কণ্ঠনালীকে ফেলে দেওয়া হচ্ছে এবং তাদের মুখের ভেতরে ছুরি প্রবেশ করানো হচ্ছে। এই অবস্থা দেখে নবীজি বড়ই পেরেশান হয়ে পড়লেন এবং সাথে সাথেই তিনি হযরত জিব্রাইল আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, হে জিব্রাইল, এরা কারা? কেনই বা এদের এমন ভীষণ শাস্তি প্রদান করা হচ্ছে? জবাবে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত বক্তা যারা তাদের বক্তৃতা দ্বারা সমাজের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করত এবং সমাজে ঝগড়া বিবাদ সৃষ্টি করত এবং তাদের বক্তৃতা কোরআন ও হাদিসের বিপরীত ছিল বলেই সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিত। সুতরাং কিয়ামত পর্যন্ত তাদেরকে এই ধরনের কঠিন শাস্তির মাধ্যমেই লিপ্ত থাকতে হবে। তাদের কণ্ঠনালী ছুরি দ্বারা ছিঁড়ে দেওয়া হবে এবং কণ্ঠনালী ও জিহ্বা ছুরি দ্বারা কর্তন করা হবে। বোরাক আরও অগ্রসর হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু হিংস্র লোক দেখতে পেলেন যাদের পেটগুলো গম্বুজের ন্যায় উঁচু, সীসার ন্যায় ভারী, আয়নার ন্যায় স্বচ্ছ, যাদের পেটে সাপ বিচ্ছু চলাফেরার দৃশ্য দেখা যাচ্ছে। লোকগুলো দৌড়াতে চায় কিন্তু দৌড়াতে পারছে না। অতঃপর এক ভয়ানক হিংস্র ঘোড়া তাদের পেটগুলো পদদলিত করছে।
ফলে তারা ঘোড়ার পায়ের আঘাতের কারণে উহ আ করে ডুকরাতে ডুকরাতে কাঁদছে আর আহাজারি করছে। নবীজি এই ভীষণ দৃশ্য দেখে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কারা এবং এদেরকে কেন এই ধরনের শাস্তি প্রদান করা হচ্ছে? জবাবে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, এরা আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে সুদ খেত।